জি রনি, যেমনটি বলছেন, আসলে আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়া সদর উপজেলার আবদালপুর ইউনিয়নের মধুপুর বাজারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কুষ্টিয়া যে সদর ৩ আসনে মনোনয়ন দেওয়াকে কেন্দ্র করে বিএনপির একাংশ নেতাকর্মীরা কুষ্টিয়া এবং ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে কিন্তু মশাল মিছিল করছেন এবং মনোনয়ন করেছে বিএনপির পক্ষ থেকে যে জাকির সরকার, আসলে তার বিপক্ষে আসলে এই মশাল মিছিলটি করছেন অধ্যক্ষ সোহরাবউদ্দিনের সমর্থকরা। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, অধ্যক্ষ সোহরাব কিন্তু তিনি সাবেক সংসদ সদস্য ছিলেন এবং এই কুষ্টিয়া সদর ৩ আসনে ২ তিনবার কিন্তু তিনি সংসদ সদস্য কিন্তু নির্বাচিত হয়েছেন। আর দুর্দিনের যে আসলে যে নেতা, তাকে কিন্তু আসলে এই কুষ্টিয়া সদর ৩ আসনের নেতাকর্মীরা কিন্তু আসলে তাকে মনোনয়ন বঞ্চিত করার পর থেকে আপনারা জানেন যে কুষ্টিয়া সদর ৩ আসনে কিন্তু বিক্ষোভ মিছিল কিন্তু অনেকবার কিন্তু হয়েছে। এই সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল, সমাবেশ কিন্তু তারা করছেন। আর এখানে যারা আছেন আসলে সমাবেশ করছে, আমি তাদের সঙ্গে তো বলে জানার চেষ্টা করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে প্রার্থিতা ঘোষণা করেছে, আসলে তারপরও আপনারা সেই প্রার্থীকে বিবেচিত না করে অধ্যক্ষ সোহরাবউদ্দিনকে সমর্থন জানিয়ে বিক্ষোভ মিছিল, আসলে এই বিক্ষোভ মিছিলটা আসলে কেন করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আনন্দ টিভির পক্ষ থেকে আজকে আমাদের যে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আনন্দ টিভিকে আমি প্রথমে আবদালপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এখানে সমাবেত হয়েছি। আমরা এখানে Abdalpur union, Harinarayanpur union, Ujangram union, Jhaudia union, Patikabari, Durgapur, আমরা 6-7টা ইউনিয়ন এখানে সমাবেত হয়েছে। আজকে আমরা সমাবেত হয়েছে এই জন্য যে আমাদের এই প্রিয় সংগঠন বিএনপিকে আমরা ধীরে ধীরে আলহাজ অধ্যক্ষ সোহরাবউদ্দিন তার গায়ের মাথার ঘাম পায়ে ফেলে হাঁটি হাঁটি পা পা করে আজকে সুসংগঠিত করেছে। সেই সুসংগঠিত করার ফলে আজকে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে তারা তো ব্যবসায়িক, তারা তো রাজনীতিবিদ নয়। তারা আজকে আমরা চাই তাদের অনেক সুযোগ আছে, আগামী দিন তারা সুযোগ পাবে। আমরা আলহাজ অধ্যক্ষ সোহরাবউদ্দিনের যে নমিনেশন আজকে ঘোষণা করেছে কুষ্টিয়া সদর তিনের, আমরা সেই নমিনেশন প্রত্যাহার করে ত্যাগী নেতা আলহাজ অধ্যক্ষ সোহরাবউদ্দিনের নমিনেশন যদি ঘোষণা করা হয় তাহলে আমরা কুষ্টিয়া সদরের সিটটাকে আমরা বিএনপির উপহার দিতে পারবো। আর যদি নমিনেশন প্রত্যাহার করে তাকে ঘোষণা না দেওয়া হয়, এই সিটটা আমার মনে হয়, আমার সম্ভাব্য কথা যে এই সিটটা আমরা হারিয়ে ফেলবো। আমাদের এই আজকে এই সিট আমাদের বঞ্চিত হওয়া মানে আমাদের ত্যাগী নেতাকর্মীরা আমরা ঘাটে পথে আমরা মান ইজ্জত আমাদের সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যাবে। তাই আমাদের মান ইজ্জত রক্ষার্থে আমরা কেন্দ্রের কাছে অনুরোধ করব যে আপনারা পুনরায় বিবেচনা করে আলহাজ অধ্যক্ষ সোহরাবউদ্দিনকে আপনারা মনোনয়নটা ঘোষণা করেন, যে বিবেচনায় আরও ঘোষিত হবে। আমরা জানি বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন ইউটিউবে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে মনোনয়নপত্র পুনরায় বিবেচনা করা হচ্ছে, তার মধ্যে আমাদের আলহাজ অধ্যক্ষ সোহরাবউদ্দিনের নামও রয়েছেন। আমরা চাই এই নামটাকে আমাদের জাতির সামনে, আমাদের এই কুষ্টিয়া সদরের বিএনপির যারা নেতৃত্ব, বিএনপির যারা কর্মী, ধানের শীষের কর্মী, তাদের সামনে এই নামটাকে আসার জন্য, দেওয়ার জন্য, ঘোষণা দেওয়ার জন্য আমরা কেন্দ্রের প্রতি আমরা অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
জি রনি, যেমনটি শুনছিলেন আসলে এখানে অধ্যক্ষ সোহরাব উদ্দিনের সমর্থকরা কিন্তু সড়ক অবরোধ করে কিন্তু বিক্ষোভ মিছিল করছে। আমরা এখানকার নেতাকর্মীদের সঙ্গে কথা বলছি, তারা যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে অধ্যক্ষ সোহরাব উদ্দিন এই সদর ৩ আসনের তিনি দুদিনের আসলে কাণ্ডারি, এজন্য তারা আসলে এই বিক্ষোভ মিছিল করছেন। এখানে আরেকজন নেতাকর্মীর সঙ্গে আমরা কথা বলবো যে আসলে আপনাদের দলের নীতি নির্ধারকরা তো প্রার্থিতা ইতিমধ্যে ঘোষণা করেছেন, কিন্তু তারপরও আপনারা সেইটাকে মেনে না নিয়ে কেন বিক্ষোভ মিছিল করছেন?
আসসালামু আলাইকুম। আমরা কেন বিক্ষোভ মিছিল করছি? আজ 40 থেকে 45 বছর ধরে অধ্যক্ষ সোহরাবুদ্দিন হাঁটি হাঁটি পাই পাই করে কুষ্টিয়ার বিএনপির রাজনীতিকে খাড়া করেছে। সে পরপর তিনবার এমপি হয়েছে, এবারও তার জনপ্রিয়তা শীর্ষে সে, অথচ তাকে নমিনেশন।
রনি, যেমনটি আসলে শুনছিলেন এখানে অধ্যক্ষ সোহরাব উদ্দিনের যারা সমর্থকরা আছেন তারা কিন্তু সড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করছেন এবং আমি এই মুহূর্তে আরো একজন তার সমর্থক তার সঙ্গে কথা বলবো। আসলে দলের পক্ষ থেকে তো আসলে প্রার্থিতা ঘোষণা করার পরও আপনারা কেন এই বিক্ষোভ মিছিল করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আফতাবপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ। আপনাদের মাধ্যমে জানাতে চাই, কুষ্টিয়া সদর উপজেলার মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন জননন্দিত জননেতা জনাব আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন 111 আজকের যে বিএনপি দেখছেন, এই বিএনপির পূর্ণ জন্মদাতা জন্ম দিয়েছেন সোহরাব সাহেব। তার প্রতি তার অনেক অবদান, তার রক্ত ঘাম শ্রমের বিনিময়ে অর্জিত আজকের এই কুষ্টিয়া সদর উপজেলার ৩ আসনের মাটি মানুষের হৃদয়ের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। তাই আমরা তৃণমূলের কর্মী হিসেবে দাবি করছি, কুষ্টিয়া সদর উপজেলার আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিনকে নমিনেশন পূর্ণ বিবেচনা, দলের পূর্ণ বিবেচনা করে নমিনেশন দিতে হবে। এই পর্যায়ে যাকে নমিনেশন দেওয়া হয়েছেন উনিও উদীয়মান নেতা। আমরা কাউকে অপমান বা অবমূল্যায়ন করতে চাই না। আমরা বিএনপির হাইকমান্ডকে স্পষ্টভাবে বলতে চাই, যার শ্রম ঘামের বিনিময় আজকের বিএনপি প্রতিষ্ঠা হয়েছে, কুষ্টিয়ার বিএনপি প্রতিষ্ঠা হয়েছে, সেই মানুষটাকে অবমূল্যায়ন করে অন্য কাউকে মনোনয়ন দেবে, এটা আমরা তৃণমূলের মানুষ, সাধারণ কর্মী হিসেবে আমরা এটাকে মেনে নিতে পারি না।
যেমনটি শুনছিলেন, আসলে তার নেতা কর্মীরা কিন্তু আসলে এটা আসলে তাকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে বলে আসলে তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। এখানে আরো একজন আছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসলে দল তো আসলে আপনার যারা নীতি নির্ধারক তারা তো আসলে প্রার্থিতা ঘোষণা করেছে, সম্ভাব্য যে প্রার্থিতা, আসলে এটা কি আসলে উইথড্র করে তাকে দেওয়া সম্ভব কিনা, আপনি কি মনে করেন? তার
বিসমিল্লাহির রহিম। অবশ্যই সম্ভব। যে ব্যক্তি আমাদের আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন আজ 40-45টা বছর এই কুষ্টিয়া ৩ আসনে সে বারবার নির্বাচিত একজন এমপি সাবেক, সে আমরা আজকে এই বিগত আওয়ামী লীগ সরকারের 17 বছরে যেহেতু হামলা মামলা আমাদের নেতাকর্মীরা যারা খেয়েছে, তার সে নিজের টাকা দিয়ে সবসময় জামিন করেছে, তাদের নিজের পরিবহনে ঢাকায় নিয়ে যে হাইকোর্টে জামিন করেছে, জনগণের পাশে থেকেছে, নেতার পাশে থেকেছে, মানে নেতাকর্মীদের পাশে থেকেছে। তাই আমরা এই ইবি থানার থেকে আমরা চাই, আমরা এই জনগণ চাই, আমরা চাই, মা বোনরা চাই, সবাই চাই যে এই সোহরাব ভাইকে নমিনেশন দিতে হবে। সোহরাব ভাইকে যদি নমিনেশন দেয় এই কুষ্টিয়া ৩ আসন ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবে। বিগত সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কুষ্টিয়া এই ৩ আসনে আমরা কুষ্টিয়ার যে হচ্ছে কুষ্টিয়ার নেতা আমরা হচ্ছে তাকে চাই। বাইরে থেকে একজন উড়ে আসবে, যে কয়েকদিন রাজনীতি করবে টাকার বিনিময় সে হচ্ছে নমিনেশন নিয়ে আসবে, কি এই নেতা বানাবে ই করবে, এটা আমরা মেনে নিতে পারবো না। কুষ্টিয়া সদরের লোক মেনে নিতে পারবে না। সোহরাব ভাই জনগণের সাথে আছে, নেতাদের সাথে আছে, তৃণমূল সমস্ত লোক তার সাথে আছে। আমরা এমন একজন নেতাকেই চাই। তাই আমি চুলচেরা বিশ্লেষণ করে।
যেমনটি আসলে শুনছিলেন যে।